ভরদুপুরে কাঁথি শহরে চাঞ্চল্যকর ছিনতাই, ছিনতাইকারী এক মধ্যবয়সী মহিলা। ঘটনা সূত্রে জানা যাচ্ছে, কাঁথি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনের শিক্ষিকা সোমা ভূঁইয়া আচার্য শুক্রবার দুপুর নাগাদ কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড সংলগ্ন স্টেট ব্যাংকের কাঁথি বাজার শাখায় 60,000 টাকা তুলেছিলেন, যার মধ্যে 500 টাকার নোটের 50,000 টাকা এবং 10,000 টাকা ছিল 100 টাকার নোটের। টাকাগুলো তুলে ব্যাগে ঢুকিয়ে মিষ্টির দোকানে দই কিনতে যান ওই শিক্ষিকা। দই কেনার পর 100 টাকার বান্ডিল থেকে টাকা বের করে টাকা দেওয়ার পর টাকা যখন ব্যাগে রাখতে যান তখন দেখেন বাকি যে টাকার বান্ডিল ছিল তা নেই। সেই সময় তিনি লক্ষ্য করেন তার পাশে দাঁড়িয়েছে এক মধ্যবয়স্ক মহিলা। সঙ্গে সঙ্গে ওই মহিলাকে তিনি ধরলেও মহিলা বলেন তিনি কোনো টাকা নেননি, বরং সোমাদেবী টাকাটা ব্যাংকে ফেলে এসেছেন কিনা আরও একবার গিয়ে দেখতে কিং কর্তব্য বিমূঢ় হয়ে সোমাদেবী ছুটে যান ব্যাংকে। সেখানে গিয়ে টাকার সন্ধান না পেয়ে তিনি ফের মিষ্টির দোকানে এসে দেখেন ততক্ষণে ওধাও ওই মধ্যবয়স্ক মহিলা। তৎক্ষণাৎ দোকানে থাকা সিসিটিভি ফুটেজ খুঁজে দেখা যায় সোমাদেবীর ব্যাগ থেকে টাকা বের করে নিজের কোমরের শাড়িতে গুঁজে নিয়েছেন সোমাদেবীর পাশে থাকা ওই মহিলারা। এরপরেই কাঁথি থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নেমেছে কাঁথি থানার পুলিশ। সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই খোঁজ চলছে ওই মহিলারও। তবে দিনে দুপুরে একজন মহিলার দ্বারা এভাবে যে ছিনতাই হচ্ছে তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে।
আমরা সেখানেই টাউট করা শুরু।
ও কি ঠিক নাম্বার দিত নাকি?
আর সে তো দিবে নাকি? চোরের 64 বুদ্ধি, আপনি পারবেন নাকি? আপনি দেখে নেন কিরকম সুন্দর টাকাটা
ই বাবা, এবারে মুখটা দেখো গো।
এই যে টাকাটা ঢুকালো।
কাপড়টা কিরকম ছেড়ে দিল, দিয়ে সে ঘুরে পড়লো। এই যে আবার আবার দেখছে ব্যাগটা কি করছে। এবারে
ও দেখছে, বলছে ওটা চকলেট না, এ দেখছিলাম আমি।
এই যে তখন তো বাহানা করছে, আপনি তো তখন ব্যাগটা খুলবেন, টাকা বের করবেন, তো ততক্ষণে সে চলে যাবে। টাকাটা তো আপনি তো কমন সেন্স করবেন না। আমার ব্যাগ দেখুন 500 টাকা পড়ে গেছে। কায়দা।
ওরা কি চলে গেল?
ওরা চেকিং এ গেছে। ওই ছেলেটা যে পাশে ছিল ওকে দিয়ে।
ওই জন্য ও বলছিল আমার ব্যাগটা সার্চ করো, কারণ ব্যাগে তো রাখেনি। ও দিচ্ছে, ওপাশ থেকে করছে। চুরি হয়েছে, এখানে চুরি হয়েছে। এনার 50,000 টাকা চুরি করে নিয়েছে একটা মহিলা। 50,000 টাকা পেয়ে করেছে। তো ভদ্রলোক এইখানে বলছে আমাদের ক্যামেরাটা চেক করতে পারা গেল।
আমি যেই তাকে বলেছি সে আমার সঙ্গে তর্ক করেই যাচ্ছে, সমানে তর্ক করে যাচ্ছে। আমি বলছি আমি আর আপনি আছি এখানে, আর তো কেউ নেই। আমার এক্ষুনি মধ্যে এই মাত্র নেমে আমি সোজা এখানে ঢুকেছি।
বসে টাকাটা আসবে। এই এগুলো।
আর দেখো ব্যাগ নিয়ে আমাকে পুরো পরিষ্কার দিচ্ছে সে।
তো ব্যাগে রাখেনি,
এটা কি প্রথম থেকে?
ব্যাগে ভরেনি, ও শাড়ির পেটে ভরে
না, টাকাটা অপারেশন হয়ে গেছে, টাকাটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ হয়ে গেছে,
টাকাটা নিয়ে, টাকাটা যখন ঢোকাচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এই ছেলেটা কে আসবে বলছিলেন? না না না, আসবে না।
আসবে আসবে আসবে।
এই তো দুটোর সময় হয়েছে। ওরা থানায় গিয়েছিলেন, আমাকে যে ফোন করেছে ওনার ভিডিওগুলো দেখছি।
ওনাকে তো আমাকে বললেন না যে বাবু ওখানে গিয়ে দেখুন।
একদম জানুন, আমি তো ভেতরে আছি।
মা, আমি কিছু তোমাকে কিছু বলছি না।
আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। একটা 50,000 টাকা ওনাকে আবার ইনি আবার বললেন যে আপনাকে আমি 1000 টাকা দেবো, আপনি আমার টাকাটা ফেরত দিয়ে দিন।
আমি তখন
উনি বলছিলেন আমি শুনছি, তাও কিরকম একটা অভদ্র মহিলা দেখেন। উনি বলছেন আপনি কি বলতে চাইছেন? চোরের মায়ের কলবহ বড় গলা হবে না।
আর দেখলে তো মনেও হবে না যে সে চুরি করতে পারে।
এই আমাদের মতোই এখন ভদ্র মহিলা
আপনার সঙ্গে কথা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, আমি তো তাকে অনেক সে ব্যাগ নিয়ে আমাকে দেখাচ্ছে শুধু।
এটা কি, এটা কি?
আমি তাকে বলছি প্লিজ আপনি একটু এ করুন, আমি টাকা দেবো আপনাকে।
আপনি ব্যাগটা ওই সময় খোলা ছিল তো ওই সুযোগটা ও পেয়ে গেছে।
এই মোটরসাইকেলটা নিয়েছি।
আমি ফাঁকা দোকানে দাঁড়িয়ে আছি,
না না, আমার লোক এখন টাকা আসবো।
না, উনি ব্যাগটা খুলে টাকাটা বার করে ওনাকে বই নিচ্ছিলেন, টাকাটা দিচ্ছিলেন রেখে, ওই সুযোগটা ও পেল।
এই যে দোকানে সে ঢুকে গেল।
না, এইটা এই ইশারা করলো দেখো,
এই এই এ তো আলাদা, এটা ধন ছেলে, এটা ধন ছেলে,
না, এ তো ORS নিতে এসেছিল,
মোট এই ইশারা করলে পুলিশ ঢুকে গেল।
এটা কাকে ডাকে রেখে যাবো? এটা ধন ছেলে,
হ্যাঁ, উনি ORS নিতে এসেছিল,
তবে ওনার সঙ্গে উনি কথা বলেছেন, আমি দেখেছি।
ও দোকানে পান খাই গেল তো,
খুচরো হবে না বলে ও বললো হোক আমাকে দাও, আমি
সেটাই আমি করছি,
এই তো পান খাই গেল।
খুচরো দিচ্ছি।
হ্যাঁ, না না, এ ধন দিচ্ছে, হ্যাঁ, এই তো পান টান খাই গেল।
পুলিশ এই ইশারাটা ইশারা করলে।
না না, ORS না, উনি যখন
না না,
উনি বলছেন, আবার আমাকে জিজ্ঞেস করছেন কি হয়েছে,
আসলো তখন কেউ ছিল না, উনি একাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও এসছে হঠাৎ করে একদম, আপনি এখানে।
তখন সেই মহিলা বলছে যে ওনার টাকা চলে গেছে।